রাখেন, পূজা হলো ধরা দিয়ে, পূজা তো এখনো শুরু হচ্ছে না, পূজা হলো ধরা দিয়ে।
পাতালকালী, উল্টাকালী, মা পাতালেশ্বরী, মা পাতালপুরী, চন্দ্রনাথ ধামের এই এক রহস্যে ঘেরা মায়ের মন্দির। আমি শ্রীকান্ত দাস আজ আপনাদের নিয়ে যাব এই ভয়ানক জাগ্রত সীতাকুণ্ডের গহীন অরণ্যের ভেতর দিয়ে এই মায়ের মন্দিরে।
উঠেন উঠেন, আস্তে আস্তে নামেন, তখন আর দিক দিয়ে যাবেন তো সমস্যা হবে না।
হ্যাঁ, ওটার সময় এনতে না না
না না।
ও আইতাছি।
এই জাগ্রত মায়ের মন্দির দর্শন করার জন্য প্রতিদিন শত শত ভক্ত আসেন এই বিপজ্জনক পাহাড়ি ঢালু রাস্তা পাড়ি দিয়ে এই গহীন অরণ্যে।
ব্যাপার না, নাথিং, আমি যাইতাম না বই।
আমরা চন্দ্রনাথ মন্দির থেকে প্রায় 40 মিনিট বিপজ্জনক ঢালু রাস্তা বেয়ে প্রায় 1200 ফিট নিচে নেমে আসি জাগ্রত মা পাতালকালী মায়ের মন্দিরে।
জানে না যেথায় আছে শুধু ভালোবাসাবাসি, যেথায় আছে শুধু ভালোবাসাবাসি।
এইখানে পাতালকালী মায়ের পুজো শুরু হয় প্রায় দুপুর 1টার দিকে। আমরা মায়ের মন্দিরে পৌঁছাই সকাল 9টায়। তাই এখানকার সকল মায়ের ভক্তরা গান বাজনা করে কেউ কেউ এই পাহাড়ের খালে ঘুরে ফিরে মায়ের পুজোর জন্য অপেক্ষা করছেন।
মানে এক জুতা পিছের আরেক জুতা পিছাতে চশমা
মায়ের মূল মন্দিরে নামার পথেই রয়েছে মায়ের অখণ্ড প্রদীপ। আমরা এই অখণ্ড প্রদীপ দর্শন করে মায়ের মূল মন্দিরে নেমে পড়লাম। মায়ের ভক্তরা মায়ের উদ্দেশ্যে যা যা এনেছেন সব কিছু থালায় সাজিয়ে মায়ের কাছে রেখে গেছেন। ব্রাহ্মণ পূজা শুরু করলে তখন সব কিছু মায়ের উদ্দেশ্যে নিবেদন করা হবে। এইখানে আসলেই মনে হয় যেন এক অলৌকিক রাজ্যে প্রবেশ করলাম, যেখানে রোগ শোক ব্যাধি কোনো কিছুই প্রভাব ফেলতে পারে না। তাই নিজের চিন্তাধারাকে সুস্থ রাখতে মাঝে মাঝে ছুটে আসি মায়ের এই রহস্যে ঘেরা রাজ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন এবং আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।